১লা সেপ্টেম্বর 2025 কলকাতার মেয়ো রোডে ভাষা আন্দোলনের দলীয় ধর্না মঞ্চ সেনাবাহিনী দিয়ে ভাঙানোর প্রতিবাদে ২রা সেপ্টেম্বর বীরভূম জেলার প্রতিটি ব্লক এবং শহরে ধিক্কার মিছিল বের হয়। এই মিছিল শুরু হয় সিউড়ি তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে এবং শেষ হয় সিউড়ি বাস স্ট্যান্ডে।
কি দাবি নিয়ে বিক্ষোভ?
আপনারা জানেন যে গতকাল কলকাতার বুকে মেয়ো রোডে বাংলা ভাষাকে অপমান এবং বাঙালিকে অপমান করার জন্য বিজেপি যে অপমান করছে, তার প্রতিবাদে আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে ধর্ণা মঞ্চ চলছিল, সেই ধর্ণা মঞ্চটা খুব দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করেছি যে বিজেপি তার হাতে কেন্দ্রীয় বাহিনী থাকার জন্য তারা সেই সেনাবাহিনীকে কাজে লাগিয়ে কোনো পদ্ধতি অবলম্বন না করে, কোনো ডেকোরাম না মেনে সেই ধর্ণা মঞ্চকে খুলে ফেলা হয়েছে।
এই প্রতিবাদ কি শুধু সিউড়িতেই হচ্ছে?
সারা রাজ্যের প্রত্যেকটা ব্লক, শহর এবং অঞ্চলে এই প্রতিবাদ চলছে। আমরা সিউড়ি শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিল এবং প্রতিবাদ ধিক্কার মিছিল এখানে আমরা আয়োজন করেছি। সভাপতি, সিউড়ি শহর তৃণমূল কংগ্রেস কমিটি।